আজ তিরিশ ঘন্টারও বেশি নির্জলা উপোস করে আগের দিন রাতে পুজো দিতে গিয়ে পরের দিন সকালে বাড়ি ফিরলাম। আজ আমাদের এক প্রতিবেশীর বাড়িতে ছিল মা দক্ষিণাকালীর পুজো, আর ছোটবেলা থেকে দেখে আসছি ওই জেঠিমাদের বাড়িতে এই পুজোটা বিশাল ধুমধাম করে হয়। আজ প্রায় আট থেকে দশ বছর পর আবারও দিদি, আমি আর মা এই পুজোর জন্য উপোস করলাম। ছোটবেলায় কিন্তু এই পুজো আমরা অনেকবার করেছি। আমরা পুজো দেওয়ার জন্য বেরিয়েছিলাম রাত এগারোটা নাগাদ, আর ওখানে গিয়ে দেখছি এখনো কিন্তু পুজো বসেনি, কারণ বারোটার পর পুজো বসবে। আর আমি আজকের অমাবস্যার দিনে চুল খুলে এসেছিলাম পুজো দিতে। সত্যি কথা বলতে আমার না একদম মাথা থেকে বেরিয়ে গেছিল যে আমি চুল খুলে চলে এসেছি। আর এই যে এখন প্রায় বাজে বারোটা নাগাদ, এখন কিন্তু অলরেডি পুজোটা বসে গেছে। এদিকে যত রাত বাড়ছে তত ঠান্ডা পড়ছে, আর আমার তো শরীরটা একদমই ভালো ছিল না। আর শীতকালের রাতে সবই নিস্তব্ধ বলে র্যাঞ্চোর আওয়াজ আমরা খুব পাচ্ছিলাম। র্যাঞ্চো প্রচন্ড চিৎকার করছিল, তাই বাড়িতে গিয়ে র্যাঞ্চোকে একবার দেখে এলাম। চারটে সাড়ে চারটের দিকে আমরা বসে পড়েছিলাম অঞ্জলি দিতে। অঞ্জলিটাও কিন্তু অনেকক্ষণ ধরে হয়েছে। এই বছর সত্যি পুজো দিয়ে মনটা ভীষণ ভরে গেছে। আচ্ছা, তোমরা কখনো মা দক্ষিণাকালীর পুজো দিয়েছো কিনা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। এখনো কিন্তু পুজো শেষ হয়নি, আমার মা তো ওইদিকে ঘুমিয়েই পড়েছে, আর আমি এদিকে বেলপাতা গুনতে ব্যস্ত ছিলাম, কারণ এখন শুরু হয়েছে হোম। আর এদিকে হোম শেষ হতে হতে সাড়ে পাঁচটা বেজে গেছে। আর তিরিশ ঘন্টা পর যখন চরণামৃত দিয়ে আমি আমার উপোসটা ভাঙলাম আর তারপর জলটা খেলাম, ভীষণ ভালো লাগছে। এতক্ষণ উপোস করার পর না সত্যি আর কিছু খাওয়া যায় না, বাট তাও অল্প করে একটু ভোগ খেয়ে নিয়েছিলাম, দেন বাড়ি চলে এলাম। কমেন্টে কিন্তু অবশ্যই জয় মা বলে যেও। টাটা।